আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা এই মুহূর্তে আজকে আছি কালীগঞ্জ থানা, এটা হচ্ছে গাজীপুর জেলার অন্তর্গত কালীগঞ্জ থানার নাগরী পুলিশ ফাঁড়িতে। তো এখানে আজকে আমরা একটা ইমাম সংক্রান্ত বিষয়ে এখানে আমরা একটা কেসে এসেছিলাম। এখানকার পুলিশ ফাঁড়ির আইসি জনাব মোহাম্মদ রফিক সাহেব, তিনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন এবং আমরা উভয়ে একসাথে আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছি। শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন আপনারা জানেন যে মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এবং মাদ্রাসা শিক্ষকদের যদি কোনো সামাজিক ঝামেলা হয়, সমস্যা হয়, তাদের উপর যদি অন্যায় অত্যাচার সংগঠিত হয়, সেখানে আমরা তাদেরকে হেল্প করে থাকি। তো আজকে আমার সাথে আছেন সংগ্রামী মহাসচিব শানে সাহাবার মুফতি শরীফুল্লাহ তারেকি সাহেব এবং আমাদের কালীগঞ্জ থানা দায়িত্বশীল আছেন এখানে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন কেন্দ্রীয় সহকারী সাংগঠনিক সম্পাদক এখানে আছেন আমাদের ওলামা শাইখ আইম্মা পরিষদের একজন দায়িত্বশীল আছেন, প্রচার সম্পাদক এবং ভুক্তভোগী ইমাম সাহেব আছেন যার সাথে সমস্যা হয়েছে, এবং মসজিদটির সম্মানিত একজন কমিটির দায়িত্বশীল আছেন। তো আমরা এখানে যেই ঘটনা এসেছি তা হলো, ইমাম সাহেবের অভিযোগ ছিল তাকে জোরপূর্বকভাবে চাকুরিচ্যুত করা হয়েছে। তো সেই বিষয়ে আমরা এসেছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ বৈঠকের পর সিদ্ধান্ত হয়েছে, তিনি আগে ইমাম ছিলেন, এখন তেনার প্রমোশন হয়েছে, তিনি এখন খতিব, তিনি এখন খতিব, খুতবা দিবেন। আসেন ইমাম সাহেব আসেন। শানে সাহাবাকে আপনি ইনভাইট করে আপনি আপনি খুশি তো?
জি জি আলহামদুলিল্লাহ।
আপনি তো আগে ইমাম ছিলেন, এখন প্রমোশন হয়ে গেছে ওই মসজিদটাতে, আপনি এখন খতিব, এটাতে আপনি খুশি?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে যে আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মীমাংসা করেছি আইসি কে সাথে নিয়ে, এটাতে আপনার অনুভূতিটা আমি শুনতে চাই, আপনার কাছে কেমন লাগছে?
আসলে আলহামদুলিল্লাহ, আহ, জাতীয় শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন মানে সংগঠন, কারণ বাংলাদেশের আনাচে কানাচে অনেক ইমামরা নির্যাতিত হয়, আর ওই সংগঠনের যারা প্রধান তারা দেখি যেখানেই থাকুক বাংলাদেশের, তারা এই নির্যাতিত ইমামদের পাশে দাঁড়ায়। এটা আসলে মনে কতটুকু আনন্দ এটা আসলে ব্যক্ত করা সম্ভব না। তবে আমার কাছে অনেক ভালো লাগছে আজকে আমি তাদের আইনি সহায়তা এবং তাদের সহযোগিতা পাচ্ছি। আমি এই সংগঠনের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ যেন এই সংগঠনকে কবুল করে আরো যারা দীর্ঘায়ু করে।
হ্যাঁ দর্শক, আমাদের সাথে আমাদের একজন মুরব্বী আছেন। মুরব্বী, আজকে বৈঠকটা কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো,
আপনাদের মসজিদে ইমাম ছিলেন তিনি, এখন বর্তমানে খতিব হয়েছেন, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, হুজুরকে আলহামদুলিল্লাহ সাদরে আপনারা গ্রহণ করেছেন তো?
হ্যাঁ
এখানে মসজিদের যে মোতোয়াল্লি ছিলেন মীর আক্কেল আলী সাহেব, তিনি কি হুজুরকে মেনে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, মেনে নিয়েছেন।
কি বলছেন উনি?
উনি বলছে হ্যাঁ, ইমাম সাহেব মেনে নিয়েছে।
মানে আগে আগে উনি বলেছেন যে আগে ইমাম ছিলেন, এখন তিনি জুমা পড়াবেন, কেমন, এবং মাদ্রাসারও জিম্মাদারি পালন করবেন, এই তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জমা, হ্যাঁ জম, হ্যাঁ এই ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আপনারা খুশি তো হুজুরকে খতিব হিসেবে পেয়ে?
হ্যাঁ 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 খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপলা আপলা আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা আপনাদের সকলকে শুক্রিয়া, অনেকক্ষণ ছিলেন, অনেক শুক্রিয়া, অনেকক্ষণ ছিলেন। দর্শক সকলকে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের পক্ষ থেকে অভিনন্দন। আমরা এই মুহূর্তে আছি কালীগঞ্জ থানা, গাজীপুরের নাগরী পুলিশ ফাঁড়ির এখানে। এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সকলকে অনেক শুক্রিয়া।
আল্লাহ।